ফজর নামাজ আদায়ের পর ঘুমানো ইদানিং অনেকেরই অভ্যাসে পরিণত হয়েছে বিশেষ করে শহুরে মানুষের এই অভ্যাস নিত্যদিনের আগের কার সময় মানুষ সাধারণত ফজরের পর ঘুমাত ও জিকির আজগার করে বই পড়ত অথবা কাজে বের হয়ে যেত ইসলামের শিক্ষাও মূলত এটাই রাসুল উল্লাহ সাল্লিউসাল্লাম আমাদেরকে এসার পর তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে বলেছেন আর সকালবেলা আমাদের রিজিকের মধ্যে বরকতের জন্য আল্লাহর নিকট দোয়া করেছেন তাই অধিক রাত্রি পর্যন্ত জাগ্রত না থেকে দ্রুত ঘুমিয়ে পড়া সুন্নত যাতে ফজরের পর ঘুমিয়ে বরকত থেকে মাহরুম হতে না হয় হাদিস শরীফে বর্ণিত হয়েছে রসুল উল্লাহ সাল্লিহাল্লাম এশার নামাজের পূর্বে ঘুমানো এবং নামাজের পর অহিতুক গল্পগুজব করাকে খুব অপছন্দ করতেন বুখারি শরীফ হাদিস নং পাঁচশো তবে ভালো ও নেক কাজের জন্য এশার পরে জাগ্রত থাকলে সেটা ভিন্ন বিষয় যেমন মেহমানের সাথে কথা বলা ইসলামী আলোচনা করা পরিবারকে সময় দেওয়া ইত্যাদি তাড়াতাড়ি ঘুমানোর অনেকগুলো উপকারিতা রয়েছে যেমন ফজর নামাজের জন্য খুব সহজে পূর্ণ শক্তি ও চাঞ্চল্যতার সাথে জাগ্রত হতে পারা শরীরকে আরাম দেওয়া কেননা দিনের ঘুম রাত্রের ঘুমের ঘাটতি পূরণ করতে পারে না শেষ রাতে তাহাজ্যদের জন্য জাগ্রত হতে ইচ্ছুক ব্যক্তি সহজে জাগ্রত হতে সক্ষম হওয়া ইত্যাদি সুতরাং উত্তম হচ্ছে এসার পর তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া এবং ফজরের পর না ঘুমানো ফজরের পরের সময়টাতে রাসুল আলী আলহিউসাল্লাম তার উম্মতের জন্য বরকতের দোয়া করেছেন সখর গামিদি রাজি আল্লাহ সূত্রে বর্ণিত রাসুল আলী আলহিউসাল্লাম তার উম্মতের জন্য এ দোয়া করেছেন হে আল্লাহ আমার উম্মতের জন্য দিনের শুরু বরকতময় করুন বর্ণনাকারী বলেন এজন্যই রাসুল সাল্লু আলিহাল্লাম কোনো যুদ্ধ অভিযানে বাহিনী পাঠালে দিনের শুরুতে পাঠাতেন বর্ণনাকারী সফর রদি তাল আনহু নিজে একজন ব্যবসায়ী ছিলেন তিনিও তার ব্যবসায়ী কার্যক্রম ভোরবেলা শুরু করতেন এতে তার ব্যবসায় অনেক উন্নতি হয় এবং তিনি সীমাহীন প্রাচুর্য লাভ করেন সালফে সালিহিনের মধ্য থেকে অনেকেই উল্লিখিত হাদিসের কারণে ফজরের পরে ঘুমানোকে মাকরুহ মনে করতেন কেননা ভোরবেলা ঘুমালে রসুল আলিহি ওয়াসাল্লাম যে বরকতের দোয়া করেছেন সে বরকত থেকে বঞ্চিত হতে হয় উরুয়া রহমাতুল্লাহ বলেন জুবাইর রাদ আনহু তার সন্তানদেরকে ভোরবেলা ঘুমানো থেকে নিষেধ করতেন উরুয়া রহমাতুল্লাহ আরও বলেন আমি যখন কারো সম্পর্কে শুনি সে ভোরবেলা ঘুমায় তখন তার প্রতি আমি আগ্রহ হারিয়ে ফেলি আবদুল্লাহ ইবনে আব্বাস তালা আনহু তার এক সন্তানকে ভোরবেলা ঘুমাতে দেখে বলেছিলেন ওঠো তুমি কি এমন সময় ঘুমিয়ে আছো যখন রিজিক বন্টন করা হয় সুতরাং আমরা এসার পর তাড়াতাড়ি ঘুমিয়ে যাব অহিতুক গল্পগুজব করব না ফজরের নামাজ আদায় করে কোরআন তেলোয়াত ও জিকির আজকার করব তারপর না ঘুমিয়ে হালাল রিজিক অন্বেষণের জন্য বেরিয়ে পড়ব আর দিনের ক্লান্তিভাব দূর করতে দুপুরে কাইলুল্লার সুন্নতটি আদায় করব মহান আল্লাহ আল্লাহতালা প্রত্যেককে ফজরের পরের বরকতময় সময়টাকে সদভাবে কাজে লাগানোর এবং রাসুল আলী আলহিউসাল্লামের প্রতিটি সূন্নত সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক আমিন আপনি যদি বিভিন্ন ইসলামিক বিষয়ে ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেলাইকুনটি অন করে দিন আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ